IELTS reading মডিউলে ভালো করতে হলে আপনাকে তিনটা স্কিল অবশ্যই ডেভেলপ করতে হবে। এক নাম্বার হচ্ছে Reading Comprehension, দুই নাম্বার হচ্ছে স্কিমিং, তিন নাম্বার হচ্ছে স্ক্যানিং। তো আমি আজকে 2 আর 3 নিয়ে কোনো কথা বলবো না, আজকে আমি কথা বলবো Reading Comprehension নিয়ে। Reading Comprehension কি আর এটা কিভাবে ইমপ্রুভ করবেন। তো Reading Comprehension বলতে আসলে কোনো একটা টেক্সট পড়ে আপনি সেই টেক্সটের যে মিনিংটা সেইটা বোঝার এবিলিটিটাই হচ্ছে Reading Comprehension. অর্থাৎ রাইটার কি বোঝাতে চেয়েছেন বা লেখক কি বোঝাতে চেয়েছেন সেটা আপনার বুঝতে পারার এবিলিটিটাই, সেটার মিনিংটা বুঝতে পারার এবিলিটিটাই হচ্ছে Reading Comprehension. তো যার Reading Comprehension যত ভালো সে তত দ্রুত বুঝতে পারবে এবং সঠিক মিনিংটাই বুঝবে সে। তো এক্ষেত্রে আপনারা যদি আপনাদের Reading কম্প্রিহেনশনটাকে যদি ইমপ্রুভ করতে চান, এর জন্য প্রতিদিন পড়ার একটা হ্যাবিট থাকতে হবে। Reading ইমপ্রুভ করতে হলে অবশ্যই প্রতিদিন কিছু না কিছু পড়তে হবে। আর সেক্ষেত্রে যদি নতুন কোনো ওয়ার্ড পান, সেই ওয়ার্ডের মিনিং আর নোট করে রাখতে হবে। তো এইভাবে আপনার রিডিংও শেখা হয়ে যাবে, নতুন ভোকাবুলারিও শেখা হয়ে যাবে, তারপর Reading কম্প্রিহেনশনটাও ইমপ্রুভ হয়ে যাবে। তো আমরা আজকে হচ্ছে কেমব্রিজ বুক 12 reading test 2 এর 3 নম্বর প্যাসেজে আমরা একটা প্যারাগ্রাফ আজকে একটু দেখব। তো 3 নম্বর প্যাসেজের যে টাইটেলটা, তো reading এর প্যাসেজ সলভ করার ক্ষেত্রে আমরা প্রথমেই যে কাজটা করব সেটা হচ্ছে যে টাইটেল বা সাবটাইটেল দেয়া থাকে ওইটা আমরা পড়ে নিব, তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে এই প্যাসেজটা কি নিয়ে। যেমন এটার টাইটেলটা হচ্ছে the benefits of being bilingual. তো দেখেন আমরা এটার কোনো সাবটাইটেল নেই, তো এই টাইটেলটা পড়েই কিন্তু আমরা বুঝতে পারতেছি যে দোভাষী হওয়ার যে সুবিধা বা উপকারিতা নিয়েই কিন্তু এই প্যাসেজটা থাকবে। তো আমরা প্যারাগ্রাফ এটা আমরা একটু দেখব। According to the latest figures, according to মানে অনুসারে, the latest figures মানে কি যে সাম্প্রতিক সংখ্যা বা নাম্বার অনুযায়ী, সাম্প্রতিক সংখ্যা বা নাম্বার অনুযায়ী the majority অধিকাংশ অফ the world's population বিশ্বের জনসংখ্যার অধিকাংশই is now এখন বাইলিঙ্গুয়াল অর মাল্টিলিঙ্গুয়াল। বাইলিঙ্গুয়াল মানে হচ্ছে দোভাষী, অর মাল্টিলিঙ্গুয়াল বহুভাষী। তো এই সাম্প্রতিক সংখ্যা অনুযায়ী বা নাম্বার অনুযায়ী বিশ্বের জনসংখ্যার অধিকাংশই এখন বাইলিঙ্গুয়াল অর মাল্টিলিঙ্গুয়াল। তো এখন দেখেন কমা দিয়ে having grown up speaking two or more language, যে আরও এক্সট্রা একটা ইনফরমেশন দেওয়া আছে। তো এটা হচ্ছে পারফেক্ট পার্টিসিপল। তো দেখেন যদি আপনাদের নন ফাইনাইট ভার্ব নিয়ে ধারণা থাকে তাহলে কিন্তু এটা বুঝতে পারবেন। আর এই non finite verb, finite verb নিয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো হ্যাভিং গ্রোন আপ মানে কি বেড়ে উঠেছে তারা, speaking two or more languages, দুইটা বা তার বেশি ভাষায় কথা বলে তারা বেড়ে উঠেছে। তো ইন the past, অতীতে, such children were considered to be at a disadvantage. অতীতে দেখেন এটা হচ্ছে সাচ চিলড্রেন ওয়ার কনসিডার্ড, এটা হচ্ছে প্যাসিভ, তো পাস্ট ইনডিফিনিট টেন্সের প্যাসিভ। তো অ্যাক্টিভ প্যাসিভ নিয়েও ভিডিও দেওয়া আছে, আপনারা ওইগুলো যদি দেখে নেন তাহলে এই টেক্সট, এই বাক্যগুলো বুঝতে খুবই সহজ লাগবে আপনাদের। তো ইন the past, অতীতে, সাচ চিলড্রেন ওয়ার কনসিডার্ড, এইসব বাচ্চাদেরকে বিবেচনা করা হতো to be at a disadvantage, মানে তারা একটা কি প্রতিকূল অবস্থায় আছে বা অসুবিধায় আছে, কম্পেয়ার্ড তুলনায়, compared with their monolingual peers. তো মনোলিঙ্গুয়াল মানে কি, যারা একটা ভাষায় কথা বলে, আর পিয়ার হচ্ছে সমকক্ষ ব্যক্তি বা তাদের সঙ্গী। তো অতীতে দেখেন এই বাচ্চাগুলাকে বিবেচনা করা হতো তারা কি একটা অসুবিধায় আছে বা প্রতিকূল অবস্থায় আছে, কাদের সাথে, কাদের তুলনায়, তাদের যে মনোলিঙ্গুয়াল পিয়ার তাদের তুলনায়। Over the past few decades, বিগত কয়েক দশকে, হাউএভার টেকনোলজিক্যাল অ্যাডভান্সেস মানে কি প্রযুক্তিগত অগ্রগতি, have allowed researchers, রিসার্চার্সদেরকে কি একটা সুযোগ করে দিয়েছে, টু লুক মোর ডিপলি, আরও গভীরভাবে দেখার, কি দেখার, এট হাউ মানে কিভাবে বাইলিঙ্গুয়ালিজম ইন্টারেক্টস উইথ, বাইলিঙ্গুয়ালিজম কিভাবে ইন্টারেক্ট করে এবং পরিবর্তন করে কি, the cognitive আমাদের চেতনা বা আমাদের বোধ শক্তি, অ্যান্ড নিউরোলজিক্যাল সিস্টেম, এই যে নিউরোলজিক্যাল সিস্টেম মানে আমাদের যে স্নায়বিক একটা সিস্টেম আছে সেটা। তো এখন এই বাক্যের মিনিংটা হচ্ছে বিগত কয়েক দশকে যে টেকনোলজিক্যাল অ্যাডভান্স হয়েছে সেটা রিসার্চারদেরকে একটা সুযোগ করে দিয়েছে আরো গভীরভাবে দেখার, কি দেখার, যে বাইলিঙ্গুয়ালিজম কিভাবে আমাদের কগনিটিভ মানে আমাদের চেতনা বা বোধ শক্তি এবং নিউরোলজিক্যাল সিস্টেমটার সাথে কিভাবে ইন্টারেক্ট করে এবং কিভাবে এটাকে পরিবর্তন করে। দেয়ার বাই মানে যার ফলে দেখেন কি হয়েছে, identifying several clear benefits of being bilingual, মানে দেখেন বাইলিঙ্গুয়াল হওয়ার কিছু কতগুলো স্পষ্ট সুবিধা তারা আইডেন্টিফাই করেছে। তো দেখেন যদি আমরা এইভাবে পড়ি তাহলে প্রথম দিকে হয়তো আমাদের অনেক সময় লাগতেছে, ধীরে ধীরে যদি আমরা এই অভ্যাসটা যদি আমরা কন্টিনিউ করি একটা সময় আমরা পড়া মাত্রই কিন্তু আমরা বুঝতে পারবো। তো Reading Comprehension ভালো করতে হলে আসলে পড়ার অভ্যাস থাকতেই হবে। আর যে বেসিক যে স্ট্রাকচারগুলো আছে ওগুলো আপনি যখন কোনো কিছু পড়বেন সেই স্ট্রাকচারগুলো দেখে বুঝে নেবেন, আর নতুন ওয়ার্ড যদি থাকে তাহলে অবশ্যই সেগুলোর মিনিংটা লিখে রাখবেন। তাহলে দেখেন একটা সময় আপনার প্রথম দিকে হয়তো বিরক্ত লাগবে বা প্রথম দিকে মনে হবে যে এত সময় লাগতেছে কি জন্য, সেটা তো টেস্ট বা রিয়েল টেস্টে তো এত সময় পাবো না। না, আপনি ধীরে ধীরে পড়তে থাকেন, এইভাবে কন্টিনিউ করতে থাকেন, একটা সময় কি এগুলোর সাথে আপনি অভ্যস্ত হয়ে যাবেন, আপনি দেখা মাত্রই আপনি বুঝতে পারবেন। তো এই যে দেখেন এই দ্রুত মানে এই অর্থ বোঝাটা কিন্তু reading এর জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো যদি আপনারা এরকম Reading প্যাসেজ নিয়ে এরকম বিশ্লেষণমূলক ভিডিও চান বা বড় বড় বাক্য কিভাবে বুঝতে চান এইগুলা নিয়ে যদি ভিডিও চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আরো ভিডিও মেক করব।
তো ভালো থাকবেন, খুব দ্রুতই নতুন আরেকটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।